যে কোনো মুহূর্তে বিপর্যয় হতে পারে আসানসোল আদ্রা সংযোগকারী রেল সেতুর। বিপর্যয় হলে দুর্ঘটনাগ্রস্ত হতে পারে ট্রেন, দাবি অগ্নিমিত্রা পালের। দামোদর নদী থেকে অবৈধ বালি উত্তোলনের ফলে সেতুর পিলার বিপর্যস্ত বলে দাবি অগ্নিমিত্রার। ঘটনাস্থল পরিদর্শন বিধায়িকার।
দেখুন, আমার পিছনেই ঠিক দেখুন সেখানে কিভাবে ট্রাকের পর ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তারা দামোদরের মধ্যে বালি দিয়ে একটা টেম্পোরারি ব্রিজ বানিয়ে দিয়েছে, যেখান দিয়ে একটা সেমি সার্কুলার শেপ ব্রিজ, ট্রাকরা ঢুকছে ওই বালির রাস্তার ওপর দিয়ে, বালি তুলছে, ওই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি সরকার এই ড্রেজিং করছে, বলছে নাকি যে বন্যা যাতে না হয় সেই জন্য দামোদর বা অন্যান্য নদী তাদের যে গভীরত্ব সেটাকে বেশি করে গভীর করা হচ্ছে, যাতে মানে বর্ষাকালে ওভারফ্লো করে পাশে যাতে বন্যা না হয়। আজকে যে কাজটা উনি করছেন তার জন্য বন্যা হচ্ছে। পুরো দামোদর যে আমাদের যে নদী বা ন্যাচারাল যে নদী, ভগবান দত্ত যে নদী বা এই যে পরিবেশ, শুধু বালি চুরি করে করে এসব বালি চুরি হচ্ছে। কোন নিয়মে মমতা ব্যানার্জি এটা তুলছেন, নিয়ম বলতে পারেন? সারা বছর তুলছে, সারা বছর, মানে দিনে কটা ট্রাক হবে? চারশো পাঁচশো হাজার ট্রাক হবে। আজকে এই হাজার ট্রাক প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন যদি একটা নদী থেকে বালি তোলে, সেই বালি, সেই নদীর কোনো অস্তিত্ব থাকবে? সুতরাং আজকে আমরা এখানে এসেছি, আমি এখানে এসেছি, আমি ওইদিকেও একবার দেখাতে বলবো যে কলমগুলো আপনারা দেখলেন, এই বালি তোলার জন্য আজকে কলমগুলো সমস্ত নিচ থেকে খেয়ে গেছে, এক্সপোজড হয়ে গেছে, আর যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি ধন্যবাদ জানাই যে আজকে রেল কর্তৃপক্ষ কাজ শুরু করেছে, কিন্তু এইভাবে যদি বালি চুরি চলে তাহলে আমি জানি না আগামী দিনে আমরা কোন দিকে যাচ্ছি। দামোদরের দিক চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিরেকশন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং জলের সংকট তো প্রচণ্ড প্রচণ্ড রকম। এই মানে আসানসোল দক্ষিণ এবং আশেপাশের সমস্ত এলাকায় সাংঘাতিক জলের সমস্যা, শুধু এই বালি চুরি করার জন্য। কিন্তু এই সরকার, তৃণমূল মানেই হচ্ছে চোর। বালি থেকে, মাটি থেকে, পাথর থেকে, জল থেকে, গাছ থেকে, মেয়ে থেকে, কয়লা থেকে, কয়লা ভাইপো, আমরা যে জানি কয়লা ভাইপো, নতুন নামকরণ যে হয়েছে দু হাজার এগারোর পর থেকে, তৃণমূল মানেই হচ্ছে দুর্নীতি।
আপনি কি বিষয়টা বিধানসভায় তুলবেন?
অবশ্যই বিধানসভাতে সোমবার বা মঙ্গলবার তুলব, সোমবার হয়তো হবে না, মঙ্গলবার বিধানসভায় বিষয়টি তুলব।
আজকে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল যে দামোদর ঘাটে গেছিলেন এবং সেখানে তার যেটা অভিযোগ যে রেলের যে পিলারগুলো রয়েছে তার নিচ থেকে বালি কেটে নেওয়ার জন্য পিলারগুলো অত্যন্ত বিপদ বিপজ্জনক অবস্থায় রয়েছে, কি বলবেন?
বাংলার মানুষ বিজেপি দলটাকেই তো রাজনৈতিকভাবে ঘাটে উঠিয়ে দিয়েছেন। ওনার নিজেরই মানে মাথা অস্থির, পরপর উনি এবং ওনার দল ভোটে হারছেন। ওনার এটা জানা দরকার যে রেল রেলের যে ব্রিজের কথা বলছেন, রেলটা তো কেন্দ্রের, ভারতীয় রেল নরেন্দ্র মোদীজির অধীনস্থ। আর রইল বালুর ব্যাপার, আপনারা জানেন বালি নিয়ে আন্দোলনটা আমরাই করেছিলাম এখান থেকে, অনৈতিকভাবে যে বালু চলছিল, আমাদের তৃণমূলের দুজন পার্টির সদস্য মারা গেছিল তাতে। এবং আমরা এটা নিয়ে যে প্রতিবাদ যেখানে করার আমরা করেছি, আপনারা দেখেন সেই সারি সারি আর বালু এখান দিয়ে যায় না। এবার উনি রাজনৈতিকভাবে এগুলো বলার উনি বলছেন, আর কিছুই না। উনি মাঝে সাঝে বার্নপুরে আসেন, এসে এইসব চটক সৃষ্টি যাতে খবর তৈরি হয়, উনি এইসব বক্তব্য রেখে একটা বাজারে বাজার গরম করে আবার বেরিয়ে যান। এটা কোনো রাজনৈতিক স্টেটমেন্ট নয়। রাজনৈতিক হলে মানুষের সাথে যোগাযোগ করে উনি নির্দিষ্ট জায়গাতে জানাতেন, উনি রেলকে জানান। এটা সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে, আন্ডার ডিভিশন আদ্রা, আদ্রাকে জানান, উনি পুলিশ প্রশাসনকে জানান, রাজ্য প্রশাসনকে জানান যদি কোনো অসুবিধার বিষয় হয়ে থাকে। ও বারবার কিছু বিজেপির লোককে নিয়ে ঘুরবো আর মিডিয়াকে দেখে ওই চটকদারি রাজনীতির বাইরে আর কিচ্ছু নয় এটা।
আজকে উনি যখন পরিদর্শন করছেন তখন দেখা যাচ্ছে একটা সাইডে প্রচুর বালি।